আসসালামু আলাইকুম। আজ রান্না করব জালি কুমড়া দিয়ে মজার একটি রেসিপি। জালি কুমড়াটা অনেকে খেতে চায় না বা বাচ্চারাও খায় না। আমার চ্যানেলে বেশ কিছু জালি কুমড়ার রেসিপি দেওয়া আছে, বিভিন্নভাবে দেখে নিতে পারবেন। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক চায়ের চামচের মতো রসুন বাটা। রসুনটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এখন দিয়ে দিব কয়েকটা শিং মাছ। শিং মাছগুলো দিব আর এখানে দিব টমেটো। টমেটোটা দিলে কি হয়, গ্রেভিটা ভালো আসে। হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চায়ের চামচ, বেশি দিব না। জালি কুমড়াতে বেশি ময় মশলা দিলে খেতে ভালো লাগে না, কালারটাও নষ্ট হয়ে যায়। ধনিয়ার গুঁড়া হাফ চায়ের চামচ, জিরার গুঁড়া হাফ চায়ের চামচ আর মরিচের গুঁড়া এক চায়ের চামচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। একেবারে তেল উঠে আসা অবধি চুলা রাসটা লোতে করে, তা না হলে কিন্তু মশলাটা পড়ে যাবে। সামান্য একটু পানি দিয়ে দিব যাতে করে আরও ভালোভাবে মশলাটা কষানো হয়। এখন জালি কুমড়াটা দিয়ে দিব। আগের থেকেই আমি কেটে ধুয়ে রেখেছি। আর জালি কুমড়া রান্নার সময় এক থেকে দুটা আলু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি এর গ্রেভিটা খেতে ভালোই লাগবে। জালি কুমড়া যেহেতু একটা পানসে তরকারি, সেজন্য আলুটা দিলে খেতে ভালো লাগে। অল্প করে পানি দিয়েছি, প্রায় এক কাপের মতো। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এর ভিতরে জালি কুমড়া থেকে যে পানিটা বের হবে সেটাতে জালি কুমড়াটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই যে জালি কুমড়ার থেকে বেশ কিছু পানি বেরিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে আরও মিডিয়াম আঁচে জাল করে নিব আলুটা সেদ্ধ হওয়া অবধি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর গ্রেভিটা কতটা সুন্দর লাগতেছে। নামানোর আগে লবণটা চেক করে নেবেন। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। সবজির ভিতরে না ধনিয়া পাতাটা দিলে খেতে ভালো লাগে। কতটা রসালো হয়েছে, বাচ্চারাও খেতে পারবে। চিংড়ি মাছ দিলে অনেকের অ্যালার্জি হয়, খেতে পারে না। এভাবে শিং মাছ, মাগুর মাছ, যে মাছগুলোতে কাটা কম সেগুলো দিয়ে এভাবে রান্না করতে পারবেন। নিমিষে বাচ্চারাও খাবে, সবাই খেতে পারবে। আর সবজি খাওয়াটা আমাদের জন্য, সবার জন্য অনেক ভালো। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। চুলা রাসটা লোতে করে ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিটের মতো রেখে দিব। এরপর আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দেওয়ার পরও ঢাকনা দিয়ে সবজিটা কিছুক্ষণ দমে রেখে দিব। তাহলে হবে কি, সবজির ভিতরে ময় মশলাগুলো যাবে আর খেতেও ভালো লাগবে, ঝোলটা আর একটু ঘন হবে। এভাবে জালি কুমড়াটা একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, বাচ্চারাও খাবে, সবাই খাবে। খুবই মজার রেসিপি। এভাবে রান্না করলে কিন্তু আলু দিয়ে আলাদা একটা টেস্ট লাগে। আর শিং মাছটা দিলে তো আরও ভালো লাগে, যেহেতু এই মাছটার ভিতরে কাঁটাটা কম। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওতে একটি লাইক অবশ্যই দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।